আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি। আজকে বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা, উনিশে জুমাদিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বারো মিনিটে, শেষ হবে ছয়টা উনত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঞ্চান্ন মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছত্রিশ মিনিটে, শেষ হবে পাঁচটা চুয়ান্ন মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পনেরো মিনিটে, শেষ হবে ছয়টা তেত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চৌত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছয় মিনিটে। আজকে ঢাকা মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা ছয় মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিটে। আজকের ইশরাকের রক্ত সকাল ছয়টা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত। চাস্তের রক্ত সকাল আটটা একত্রিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে এই নামাজগুলো পড়তে পারবেন। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময়, সকালে ছয়টা তিরিশ থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল উনপঞ্চাশ থেকে এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় চারটা পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা বারো মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা উনত্রিশ মিনিটে। এছাড়াও ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে। যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।